Tablighi জামাত এইটো বেদাতি দল হয়। ইতিহাস আপোনালোকে চাওক, উনিশশো ছাব্বিশ চনৰ আগত তবলিগৰ কোনো অস্তিত্ব পোৱা নাযায়। কি দেওবন্দী কি তবলিগি আপোনাৰ।
ইজতেমার পরে এর বিচার যদি আমরা যদি এর বিচার না হয়, এর বিচার না হয়, আমরা কিন্তু পদক্ষেপ নেওয়ার জন্য আমরা রাজি আছি।
যেদিন থেকে আমাদের দরং জেলায় ইজতেমার কাজ শুরু হলো, সেদিন থেকেই কিছু মানুষের ঘুম হারাম হয়ে গেছে, তাদের টেনশন বেড়ে গেছে, তাদের ভয় হইতেছে তাদের ইমামতি থাকে কিনা, তাদের মুরিদানগুলা থাকে কিনা।
এখন পর্যন্ত ইজতেমা হই নাই। আঙ্গরে ঈদগার ফিরতে মানুষ আঙ্গরে ঈদগাহ ফিল্ড আঙ্গরে জামাত শুননি, রাস্তা শুননি, ঘর শুননি, বাড়ি শুননি, আঙ্গরে শুননি এলাকা আজকে আমরা মিটিং করবার পাইলাম না। আরো যখন পঁচিশ তিরিশ লাখ মানুষের হুজুম এই জায়গাটা হয়ে যাবে, হ্যাঁ, তারপরে টাঙ্গিচালি থেকে নিয়ে যত আহলে সুন্নাতের ইমাম আছে এড়া এড়া করে খেতা হয়ে যাবে, এড়া এড়া করে খেতা। কি করা ইমাম?
প্রথম কথা হইল, আমরা যদি আত্মসমালোচনা করতে চাই, আমরা যারা বক্তা আমাদের ওয়াজ করার জায়গা শেষ, যারা আমাদের ইমাম ইমামতিরও জায়গা শেষ হব হব, যারা আমরা মাদ্রাসার শিক্ষক মাদ্রাসাও শেষ হও হও।
বেশি কিছু বলতে চাই না, শুধু তাদের বক্তব্যের কিছু পয়েন্ট আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার যেই পয়েন্টগুলা প্রশ্নবোধক, প্রিয় বন্ধুগণ আপনারাও একটু বিবেক দিয়ে ভাববেন। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। আসুন সামনে বাড়ি। প্রথমেই দু একটা পয়েন্ট আমরা শুনে নিই, তারপর কথা বলবো ইনশাআল্লাহ।
সারা আসামের ভিতরে দরং জেলাটা আহলে সুন্নাতুল জামাতের মারকাজ, প্রায় নব্বই পার্সেন্ট আহলে সুন্নাতের ব্যক্তি আছে। সারা আসাম কবজা করলেও দরং জেলাটা অসম্ভব ছিল। আমার তিরিশ বছর বয়স, যেদিন থেকে হুঁশ আসছে ওই দিন থেকে কোনোদিন শুনি নাই দরঙ্গে ইজতেমা হয়। শুনছেন আপনারা? দরঙ্গে ইজতেমা এবার প্রথম শুনলাম।
ইনি হলেন মুফতি খায়রুল ইসলাম সাহাব, লখিমপুরের। তিনি যে কথাটা বললেন যে বুঝ হওয়ার পর থেকে কোনোদিন শুনে নাই যে দরং জেলায় ইজতেমা হয়েছে, তিনার এই কথাটা কতটুকু সত্য তা আপনারাই জানেন। দরং জেলায় ইজতেমা হয়েছে আপনারা সকলেই জানেন, আপনাদের হয়তো মনে পড়ে গেছে। দুলাই একটা ইজতেমা দেওয়া হয়েছিল, সেই ইজতেমা ছিল বিশ্ব ইজতেমা। এই দেখেন ইজতেমার প্রচার করেছিল বিশ্ব ইজতেমা বলে, এবং বিভিন্ন নিউজ চ্যানেলগুলো এনে সোশ্যাল মিডিয়া এনে সেখানে প্রচার করা হয়েছিল বিশ্ব ইজতেমার তারিখ, স্থান সবকিছু বলা হয়েছিল, সাথে কিন্তু ফোনপে নাম্বারও দিয়ে দেওয়া হয়েছিল ডোনেট করার জন্য, সহযোগিতা করার জন্য।
আমি জানুয়ারির এক, দুই আৰু তিনি আমি অসম ভিত্তিত বিশাল ইজতেমার আয়োজন কৰিছোঁ আৰু ইজতেমাৰ স্থানটো হ'ল আমাৰ ধোলা। এটা ইজতেমাত আপোনালোকে জানে পঞ্চাছৰ পৰা ষাঠি লাখ টকা খৰচ হয়, গতিকে ওলামাৰ জৰিয়তে এইটো সম্ভৱ নহয়, কোনো কাৰণতে সম্ভৱ নহয়। যিহেতু আপোনালোকে আগে পাছে আমাক বহুত সহায় কৰিছে আৰু মই ব্যক্তিগত হিচাপে আপোনালোকে যথেষ্টখিনি যিকোনো কামত আপোনালোকে মোক সহায় কৰিছে, গতিকে এইটো কামত মই আপোনালোকক ৱাস্তা দিছোঁ।
অথচ তাবলিগি ইজতেমায় লাখ লাখ মানুষের সমাগম হয়, কোটি কোটি টাকা খরচা হয়, কোনোদিন ফোনপে নাম্বার বা সোশ্যাল মিডিয়া ডেকে নিয়ে, নিউজ লাইভগুলা ডেকে নিয়ে এরকম করে প্রচার করা হয় না। যাই হোক, তিনি প্রচার করেছেন, কি উদ্দেশ্যে প্রচার করেছেন তিনি ভালো জানেন। এর আরো কয়েক বছর আগে তাবলিগি ইজতেমা হয়েছিল সিপাজারে, দুমুনিচকিতে। তো এবার আপনারাই বলেন, মুফতি খায়রুল ইসলাম সাহেব যে বললেন বুজমান হওয়ার পর থেকে দরং জেলায় ইজতেমা তিনি শুনেন নাই, তাহলে সে কতটুকু সত্য কথা বলেছে আপনারা এবার চিন্তা করেন। এবার আসুন আরেকটা ক্লিপ শুনি।
টাঙ্গি সাইডের ভিতরে দেওবন্দি জামাতের থেকে সবার থেকে বড় বেদাত কায়েম করা হয়েছে তিন দিনে। এর মতন বেদাত আর নাই। খারাপ বেদাত একেবারে উল্টা বেদাত, এর মতন বড় বেদাত নাই। এই বেদাত তারা যদি তারা সুন্নাত সাবিত করে দিবার পায়, সর্বপ্রথম ওই দলের ভিতরে আমি ঢুকি। আসলে তো ইজতেমা শব্দ বলার কোনো হাদিসের ভিতরে প্রমাণিতই নেই যে দয়া রাসূল বা সাহাবায়ে কেরাম এরকম ইজতেমা করছে।
তিনি হলেন আমাদের খারুপেটিয়ার মুফতি অলিউদ্দিন সাহাব দামাত বারকাতুহুম, সব চাইতে বড় বিদাত। আর তিনি বলেছেন যে ইজতেমা শব্দটা কোরআন হাদিসে নাই, কোথায় পাইলো, এই নাম কেন দিল? তিনার কাছে আমার বিনয়ের সাথে প্রশ্ন থাকবে, আপনি যে বলেছেন ইজতেমা বহুত বড় একটা বিদাত, গুনাহ হয় সেখানে গেলে, আপনি নিষেধ করেছেন সেখানে যাওয়ার জন্য মানুষকে, তাহলে মুফতি মুকিবুর রহমান সাহাব তিনি যে ইজতেমা দিয়েছিল সেটা কিসের ইজতেমা? ইজতেমা নাম কেন দিয়েছিল? বিশ্ব ইজতেমা। আপনাদের বস কেন করলো দুই বছর আগে? এত বড় বিদাত কেন করলো, ইজতেমা নাম দিল? এই বিষয়গুলোর মধ্যে প্রশ্ন জাগে। প্রিয় বন্ধুরা, আপনারাও একটু চিন্তা করে দেখবেন, ইজতেমা খুব বহুত বড় বিদাত, গুনাহ হয় সেখানে গেলে গুনাহ হবে, নিষেধ করতেছে যাওয়ার জন্য, আর ইজতেমা নাম কোথাও পায় নাই। কিন্তু মুকিবুর রহমান সাহাব দুই বছর আগে ইজতেমা দিলেন, কেমন মানে উল্টাপাল্টা হয়ে যাইতেছে না, কথার সাথে কাজের মিল নাই। আশা করি আপনারাও একটু কমেন্ট করে জানাবেন যে বিষয়টা কেমন দেখা যাচ্ছে আপনাদের কাছে।